হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় এখান থেকে কিন্তু কমন আসবে। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে ক্লাস আসে, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো ফার্স্ট কোশ্চেন, ভূপ্রকৃতি অনুযায়ী ভারতকে কয় ভাগে ভাগ করা যায়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান এ, পাঁচটি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, তিন ধরনের হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তোমাদের বলে রাখি, যারা ইউটিউব থেকে দেখছো আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেটাকেও তোমরা ফলো করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, ডিসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে দু দুটো প্ল্যাটফর্মই তোমরা কিন্তু থাকতে থাকতে পারবে এবং দুটো প্ল্যাটফর্মেই তোমরা আপডেট পাবে। নেক্সট কোশ্চেন, কবে ক্যাবিনেট মিশন ভারতে আসে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে আসে। Next question, Food Corporation of India স্থাপিত হয় কত সালে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, উনিশশো পঁয়ষট্টি সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাইড পার্ক কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ, লন্ডনে অবস্থিত হচ্ছে হাইড পার্ক। নেক্সট কোশ্চেন, ভারতীয় সেনা দিবস কবে পালিত হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন। এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, পনেরোই জানুয়ারি ভারতীয় সেনা দিবস পালন করা হয়। তার সাথে সাথে মনে রাখতে হবে চার ডিসেম্বর নৌসেনা দিবস পালন করা হয়, আর তোমাদের আট অক্টোবর বায়ু সেনা দিবস পালন করা হয়। এগুলোও কিন্তু ঘুরে ফিরে কোশ্চেন আসে, তাই সমস্ত কিছু নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, সিডনি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি, খাদি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি, নীলগিরি হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কি ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, নগর পরিকল্পনা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত বছর অন্তর অর্থ কমিশন গঠিত হয়? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি, পাঁচ বছর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখবে রাষ্ট্রপতি কিন্তু এটিকে গঠন করেন। নেক্সট কোশ্চেন, কোন দেশ প্রথম সংবিধান রচনা করে? ভিভিআই কিন্তু কোশ্চেন, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, আমেরিকা সবার প্রথমে কিন্তু সংবিধান রচনা করে। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় প্রতীক কয়টি সিংহ আছে? এক্ষেত্রে তেরো নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, ভারতের জাতীয় প্রতীকে কিন্তু চারটি সিংহ আছে। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান বি, পরোক্ষভাবে কিন্তু নির্বাচিত হয় ভারতের রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, আফগানিস্তানের দীর্ঘতম নদী কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, হেলমন্দ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবিধানে কত ধরনের লেখ এর উল্লেখ আছে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি, পাঁচ ধরনের লেখ কিন্তু সংবিধানে উল্লেখ আছে। ষোলো নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি। নেক্সট কোশ্চেন, কম্পিউটারের ডাটা কি আকারে সংরক্ষিত থাকে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, বাইনারি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ধ্রুবতারা কোন দিকে কোন দিক নির্দেশ করে? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, ধ্রুবতারা কিন্তু উত্তর দিক নির্দেশ করে। নেক্সট কোশ্চেন, কুড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, ন্যাস্টিক চলন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে লজ্জাপতি গাছের যে পাতা সেটা হচ্ছে সিসোমোনাস্টিক চলন, এটাও কিন্তু ঘুরে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ, সতেরোশো ষাট সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন দেশের সবচেয়ে বেশি সীমা আছে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, চীনের, চোদ্দটি কিন্তু সীমা আছে চীনের। তার সাথে মনে রাখতে ভারতে কিন্তু সাতটি সীমা আছে। নেক্সট কোশ্চেন, শ্রী চৈতন্যদেব কবে জন্মগ্রহণ করেন? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি, চোদ্দোশো ছিয়াশি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন পাখি দুধ ও ডিম দুটোই দেয়? এক্ষেত্রে চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ, প্লাটিপাস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি, কচ্ছপ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্বের কোন নদীর জল গরম থাকে? নিচে চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি, নীলনদ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আজকে পঁচিশটি এমসিকিউ কোশ্চেন নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা মূল্যবান ফিডব্যাক কমেন্ট বক্সে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করে রাখবে। আর ফেসবুকের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা ইউটিউবটাকেও সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবে এবং ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেই ফেসবুকেও তোমরা ফলো করে রাখবে, যাতে দুটো প্ল্যাটফর্মে তোমরা থাকো, যে কোনো আপডেট আমরা দুটো প্ল্যাটফর্মে যখন দেবো সেটা তোমরা সবার প্রথমে পাবে। তাই দুটো প্ল্যাটফর্মেই কিন্তু তোমরা যুক্ত থাকতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে তোমরা ইউটিউব থেকে তো সাবস্ক্রাইব করবে, তার সাথে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজকে ফলো করবে এবং তার সাথে ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সুস্থ হবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।